আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে Gelora oral gel. Gelora oral gel কিন্তু খুবই একটি পরিচিত একটি মেডিসিন। এই মেডিসিনটি মূলত কি কি কাজে কি কোন কোন রোগে কাজ করে থাকে এবং এটি আমরা কখন কখন মুখে ব্যবহার করে থাকবো, অথবা এটি মুখের আরও কোন কোন অর্থাৎ ঘা ছাড়া আরও কোন কোন ব্যাকটেরিয়া বা জীবাণু থেকে বাঁচার জন্য আমরা এটি গ্রহণ করব, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং এটির দাম, এটির সাইড এফেক্ট অর্থাৎ এ টু জেড আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব মাইকোরাল ওরাল জেল সম্পর্কে, অর্থাৎ জেলোরা জেল সম্পর্কে। এটি মূলত মুখ ও পরিপাকতন্ত্রের ফাঙ্গাল বা ছত্রাক সংক্রমণের চিকিৎসা ব্যবহৃত হয়। তো এটি কি কি কাজ করে থাকে? মাইকোনাজল ওরাল জেল ব্যবহার করা হয় নির্দিষ্ট কিছু কারণে। প্রথম কারণটি হচ্ছে ক্যান্ডিডা দ্বারা সৃষ্ট সংক্রমণ। মুখ ও পাকস্থলী আন্তরিক সিস্টেমে যদি ঘা হয় তাহলে এই ক্রিমটি আমরা মুখে গ্রহণ করতে পারবো। মুখ বা অন্ত্রে জমে থাকা ছত্রাকের কলোনি ধ্বংস করতেও এই জেলটি অর্থাৎ জেলোরা জেলটি খুবই কার্যকর। কিছু ক্ষেত্রে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া যেমন সংক্রমণেও সাহায্য করে থাকে এই জেলোরা জেলটি। আর এটি ফার্মাকোলজি অর্থাৎ এই মেডিসিনটি, এই জেলটি কিভাবে কাজ করে? এই মাইকোনাজল ছত্রাকের কোষের ভিতরের একটা গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা তৈরি করতে বাধা দেয়। এর ফলে ছত্রাকের কোষের দেওয়াল দুর্বল হয়ে যায় এবং শেষ পর্যন্ত ছত্রাক মারা যায়। এছাড়াও কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এর বিরুদ্ধেও কাজ করে থাকে। মুখে খেলে মাইকোনাজল বা এই ওষুধটি বায়ো অ্যাভেলেটিভি শোষণ ক্ষমতা কম করে, তার কারণে আমাদের মুখের যে ঘা হয় তা থেকে আমরা বাঁচতে পারি। তাই ওরাল জেল খেলে ওষুধের একটা অংশ পাকস্থলী থেকে যায়, অর্থাৎ আমরা যেটি মুখে গ্রহণ করি তখন কিন্তু মুখ থেকে এটি পাকস্থলীতে যায়, ওই হিসাবে আমাদের মুখের ঘা এবং পাকস্থলীর ঘা পর্যন্ত ভালো হয়ে যায়। তো এই মাইকোনাজল ওষুধটি অর্থাৎ এই জেলোরা জেলটি আমরা সাধারণত সত্তর থেকে পঁচাত্তর টাকা দামে কিনতে পারি। আর এটির ব্যবহারের নিয়ম হচ্ছে যে আমরা মুখের মধ্যে সামান্য পরিমাণ যেখানে ঘা হয় ওখানের মধ্যে একটু করে প্রলেপ দিয়ে দিব। তো এই ছিল মাইকোরাল ওরাল জেল সম্পর্কে আজকের বিস্তারিত। আপনাদের নিকট রিকোয়েস্ট করবো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।